আসসালামু আলাইকুম দর্শক, তত্ত্বাবধায়ক এবং বা অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপিতে অনেক কথাই বলছে। তারা যদি সুষ্ঠু নির্বাচন হয়, আর সুষ্ঠু নির্বাচন তো অবশ্যম্ভাবী হতেই হবে, তাইলে একশো আশি দিনে বিএনপির কর্ম পরিকল্পনা কি? তার মানে ছয় মাসের বিএনপি কি করবে? আমার দেশের রিপোর্ট, চলুন বিস্তারিত শুনি। ক্ষমতায় গেলে প্রথম একশো আশি দিনে যা করবে বিএনপি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠনের প্রথম একশো আশি দিনের ছয় মাসের মধ্যে আমাদের কর লক্ষ্য ও কর্ম পরিকল্পনা নির্বাচনের আগেই নির্ধারণ করা হবে। এই একশো আশি দিনের কর্মপরিকল্পনার ভিত্তিতে অর্থনৈতিক কর্মপরিকল্পনা উন্নয়নে একটি অ্যাকশন ওরিয়েন্টেড রোডম্যাপ প্রণয়ন করা হবে। বিভিন্ন সেক্টরে বিএনপি কি কি পদক্ষেপ গ্রহণ করবে তা ঠিক করেছে দলটি। বুধবার দুপুরে গুলশান গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের এই কর্মপরিকল্পনার একটি সারসংক্ষেপ উপস্থাপন করেন তিনি। দলটি আগামীতে ক্ষমতায় গেলে প্রথম একশো আশি দিনের অর্থনৈতিক কর্মপরিকল্পনা কি হবে তা ঘোষণা করে। এ সময় তিনি বলেন, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা, মানুষের আস্থা অর্জন এবং ভবিষ্যতের জন্য দৃঢ় ভিত্তি গড়তে প্রয়োজন স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও উদ্ভাবনী অর্থনৈতিক পরিকল্পনা। গতানুগতিকতা ছেড়ে সাহসী ও দূরদর্শী সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। তাহলেই জাতির জন্য আশা, আস্থা ও পুনর্গঠনের দিগন্ত উন্মোচন হবে। বিশ্বের অনেক দেশে রাজনৈতিক দল নির্বাচিত হওয়ার পর প্রথম একশো দিনে কি কি কাজ করবে তার পরিকল্পনা প্রকাশ করে। জনগণের ক্ষমতায়নের দল হিসাবে বিএনপি বাংলাদেশে এমন একটি বাস্তবসম্মত সংস্কৃতি প্রবর্তন করতে চায়। দলটি নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠনের পর একশো দিনের ভেতর শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন, শহীদদের স্বীকৃতি, কৃষিখাত ও গ্রামীণ উন্নয়ন, শিল্প খাত, তথ্য প্রযুক্তি খাত, প্রবাসী কল্যাণ, নগর ব্যবস্থাপনা, পরিবেশ ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা এই এগারোটি খাতকে বিএনপি অগ্রাধিকার হিসাবে চিহ্নিত করে করণীয় ঠিক করার কথা সংবাদ সম্মেলনে তুলে ধরা। ক্ষমতায় আসলে প্রথমে এক কোটি মানুষের কর্মসংস্থান করবে জানিয়ে আমির খসরু বলেন, বিএনপি প্রধান অঙ্গীকার কর্মসংস্থান সৃষ্টি করা। সরকার গঠন করলে বিএনপি এক কোটি মানুষের জন্য নতুন কর্মের সংস্থান করবে।
অতীতেও বিএনপির এই সাফল্যের উদাহরণ সৃষ্টি করেছে। বিএনপির অতীতের সাফল্যের উদাহরণ সৃষ্টি সৃষ্টি করেছে বলে বলেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকাকালীন উন্নয়ন নীতির একটি উল্লেখযোগ্য দিক ছিল শ্রমঘন শিল্প স্থাপন করা, পাশাপাশি উদ্ধৃত শ্রমকে বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া। এতে করে নতুন নতুন মানুষের কর্মসংস্থান হয়েছে। শুধু তাই নয়, জনমানুষ এক শ্রম বাজার থেকে আরেক শ্রম বাজারে প্রবেশও করেছে। যেমন পোশাক শিল্পের বিকাশের কারণে কৃষি নির্ভর গ্রামীণ শ্রম বাজার থেকে মানুষজন পোশাক কারখানায় শহরের দিকে যেতে শুরু করে। সাধারণ মানুষের আয় বৃদ্ধির পাশাপাশি শহরে নতুন মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ শুরু হয়। তিনি বলেন, সার্বিক উন্নয়ন ও নতুন কর্মসংস্থানের জন্য বিএনপির এবার দেশজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে আট শতাংশ। মূলত দশটি খাতকে সার্বিক উন্নয়ন তথা কর্মসংস্থানের জন্য বিএনপি পরিকল্পনা তৈরি করেছে। এগুলি হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন, ম্যানুফ্যাকচারিং, কৃষি, বিদেশের শ্রম রপ্তানি, আইসিটি ও ফ্রিল্যান্সিং সেবা খাত, সবুজ জ্বালানি, স্বাস্থ্য ও শিক্ষা, ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং অন্যান্য। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, সেলিমা রহমান, চেয়ারম্যানের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ ও অর্থনীতি বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুব শ্যামল উপস্থিত ছিলেন। তো বিএনপি কি কর্ম পরিকল্পনা করবে, কি কি বিষয়ের উপরে, এই ব্যাপারটা ওনারা প্রকাশ করেছেন এবং এক কোটি মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করবে। এক কোটি মানুষের কর্মসংস্থান যদি একশো আশি দিনে করা করে তাহলে তো বেশ ভালো, কিন্তু করবে করতে পারবে কিনা এটা দেখার বিষয়। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।